সম্ভাবনা আগের থেকেই ছিল। অবশেষে সরকারিভাবে ঘোষণা হয়ে গেল যে এবছর থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর পুরনো রীতিতে হবে না, বরঞ্চ হবে সেমিস্টার পদ্ধতিতে। যেই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হওয়ার ঘোষণা কিছুদিন আগেই হয়ে গেছিলো, কিন্তু সরকারিভাবে আজকে হায়ার সেকেন্ডারি কাউন্সিলের তরফ থেকে নোটিফিকেশন জারি করে স্পষ্টভাবে জানানো হয়েছে। তো নতুন যে সিস্টেমে পরীক্ষা কবে থেকে হবে এবং কবেই বা আপনারা নতুন বই পাবেন, এই নিয়ে বিস্তারিত সমস্ত কিছুই ক্লিয়ারলিভাবে জানানো হয়েছে। তবে তার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি কি চান যে এরকমভাবে নতুনভাবে পরীক্ষা হোক নাকি যেরকমভাবে হচ্ছিল সেটাই ঠিক ছিল? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলতি বছর থেকেই সেমিস্টার পদ্ধতি চালু হয়ে যাচ্ছে উচ্চ মাধ্যমিকে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা এবারে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে, তারাই এবার থেকে নতুন এই পরীক্ষা পদ্ধতি এবং নতুন সিলেবাসেই ভর্তি হবে। অর্থাৎ যারা যারা এবারের মাধ্যমিক পরীক্ষা দিয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীরা এবং যারা এই শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তারাই নতুন পদ্ধতিতে এবং নতুন সিলেবাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। উচ্চ মাধ্যমিকে যে সেমিস্টার চালু করার বিষয়ে ভাবনা চিন্তা চলছে তা আগেই জানিয়ে দিয়েছিল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের জন্য অপেক্ষা তারা করছেন। বুধবার একটি নির্দেশিকা জারি করেছে এবং জারি করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে যে রাজ্যের স্কুল শিক্ষা দফতরের তরফে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই এই নতুন পরীক্ষা পদ্ধতি এবং তার নতুন সিলেবাস চালু হওয়ার বা শুরু করে দেওয়ার ব্যাপারে অনুমোদন তারা পেয়ে গেছে। তো অনেকে এখন ভাবতে পারছে, মানে চিন্তা করছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ কেন? কারণ যারা এবারের মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা তো দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তো দু হাজার পঁচিশে কেন? তো আপনাদের সবাইকে জানিয়ে দিই যে যারা যারা এবারের মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং একাদশ শ্রেণীতে যারা যারা ভর্তি হবে তারা কিন্তু দু হাজার চব্বিশ সালে একটা সেমিস্টার পরীক্ষা দেবে, দু হাজার পঁচিশে একটা, দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশের লাস্টে একটা এবং দু হাজার ছাব্বিশে একটা, অর্থাৎ টোটাল চারটে সেমিস্টার পরীক্ষা হবে। সেজন্য এটিকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ বলা হচ্ছে। অর্থাৎ শিক্ষা সংসদের এই নতুন নির্দেশিকা অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা এবার একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছে তারা চলতি বছর থেকে এই পদ্ধতি মেনেই পরীক্ষা দেবে এবং নতুন সিলেবাস অনুযায়ী তারা পড়াশোনা করবে। পরের বছর এই ছাত্রছাত্রীরা যখন দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতেও তারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা চালু হবে। তবে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যেই সমস্ত পড়ুয়ারা এবার একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ যারা যারা এবার ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়েছে এবং যারা যারা এবার ক্লাস ইলেভেনের পরীক্ষা দিয়ে ক্লাস টুয়েলভে উঠেছে, তাদের কিন্তু পুরানো পদ্ধতিতেই, অর্থাৎ যেরকমভাবে এত বছর থেকে হয়ে আসছিল সেই পদ্ধতিতেই তাদেরকে এক্সাম দিতে হবে। তাদের ক্ষেত্রে এই নতুন নিয়ম কার্যকর হবে না, অর্থাৎ তারা আর সেমিস্টার পদ্ধতিতে কিন্তু আর পরীক্ষা দেবে না। তবে যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কিন্তু নতুন পদ্ধতিতেই পরীক্ষা দেবে। শিক্ষা সংসদ সূত্রে খবর, নতুন নিয়মে একাদশ শ্রেণীর পড়ুয়াদের প্রথম সেমিস্টার হবে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে, অর্থাৎ ডেট ফিক্সড হয়ে গেছে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে একাদশ শ্রেণীতে। এই পদ্ধতিতে দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা তাদের প্রথম সেমিস্টার দেবেন দু হাজার পঁচিশ সালের নভেম্বরে। শিক্ষা সংসদ ওই নির্দেশিকায় জানিয়েছে যে তারা খুব শীঘ্রই নতুন সিলেবাস এবং পরীক্ষা সংক্রান্ত আরও যে তথ্য রয়েছে, অর্থাৎ কীভাবে পরীক্ষা হবে, কত নম্বরে হবে, সিলেবাস কী হবে, নতুন বই কবে পাবেন বা বিস্তারিত সমস্ত কিছু, নাম্বার ডিভাইড কীভাবে হবে, সমস্ত কিছু খুব তাড়াতাড়ি তারা ওয়েবসাইটে জানাবে। তবে কবে সেটা স্পষ্ট করে জানানো না হলেও মনে করা হচ্ছে যে মাধ্যমিকের ফল প্রকাশের কাছাকাছি এই সময়ের ব্যাপারে বিস্তারিত জানিয়ে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ ব্যাপারটি কি এক কথায় বলতে গেলে এতদিন পর্যন্ত কি হতো, একটা ট্রেন্ড ছিল যে ক্লাস ইলেভেনে আমি ভালো করে পড়বো না, টুয়েলভে ভালো করে পড়ে আমরা উচ্চ মাধ্যমিক দিয়ে দেবো, কিন্তু এটা কিন্তু আর হচ্ছে না। টোটাল চারটে সেমিস্টার হবে, ক্লাস ইলেভেনে দুটো, ক্লাস টুয়েলভে দুটো, টোটাল চারটি সেমিস্টারে আপনি যত নম্বর পাবেন বা আপনার ছেলে অথবা মেয়ে যত নম্বর পাবে তার একটা এভারেজ করা হবে। ধরুন প্রথম সেমিস্টারে পেল ধরুন নাইনটি পার্সেন্ট, সেকেন্ড সেমিস্টারে কোনো কারণে যদি কমে গিয়ে সেভেন্টি পার্সেন্ট হয়ে যায় তাহলে দুটো মিলিয়ে ওয়ান সিক্সটি অর্থাৎ এইট্টি পার্সেন্ট হয়ে গেল, অর্থাৎ পার্সেন্টেজ কিন্তু কমে গেল। যেহেতু সেমিস্টার হিসাবে হচ্ছে সেহেতু প্রতিটি সেমিস্টারে কিন্তু একটা ভালো নাম্বার পাওয়ার চেষ্টা ছাত্রছাত্রীরা করবে, এর ফলে তারা শিখবে বেশি, অর্থাৎ ভালো করে তারা শিখতে পারবে এবং পড়ার প্রতি তাদের মনোযোগ কিন্তু বাড়তে চলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।